মঈন আলী বলেন, ইন্ডিয়া এখন নিপা ভাইরাস ছড়িয়ে গেছে, সেখানে আমাদের প্লেয়াররা যদি টি-20 বিশ্বকাপ খেলতে যায় তাহলে তারা আক্রান্ত হবে, তার জন্য আমরা ইংল্যান্ড ক্রিকেট দল এখন ভারত এখন বিশ্বকাপ খেলতে যাবেন। এবং দেখুন বাংলাদেশকে তারা একেবারে অন্যভাবে বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে, শুধুমাত্র এক মুস্তাফিজুর রহমানের জন্য বাংলাদেশ ক্রিকেট দল এখন বিশ্বকাপ খেলবে না। এবং দেখুন বাংলাদেশকে তারা যেভাবে বিশ্বকাপ থেকে বাদ দিচ্ছে, আমরা এখন নিজ ইচ্ছায় বিশ্বকাপ থেকে সরে দাঁড়াবো। তার কারণ হচ্ছে ভারতে নিপা ভাইরাস ছড়িয়ে গেছে, এটা ভাই এক প্রকার ভাইরাস। এই ভাইরাস যদি আমাদের শরীরে লাগে, এই ভাইরাস এক প্রকার মারাত্মক রোগ। যখন আমরা এখন তার জন্য ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো না, এই জন্য আমরা এখন বিশ্বকাপ বয়কট করতেছি। এবং দেখুন মোস্তাফিজকে তারা কেন আইপিএল থেকে বাদ দিচ্ছে, এবং এই মোস্তাফিজুর রহমান তিনি তো দীর্ঘদিন ধরে আইপিএল খেলে আসছে, তাহলে এতদিন কোনো সমস্যা নেই, তাহলে 2026 সালে এসে মোস্তাফিজুর রহমানকে নিয়ে কিসের সমস্যায় বিসিসিআই। এবং দেখুন বাংলাদেশে বিশ্বকাপ খেলবে না, তারা একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ মোস্তাফিজকে অপমান করা মানে বাংলাদেশকে অপমান করা, মোস্তাফিজকে অপমান মানে তাদের দেশে সবাইকে অপমান করা। তার জন্য আমিরুল ইসলাম বুলবুল যে সিদ্ধান্ত নিয়েছে তার জন্য আমি তাকে সমাজ জানাই। কারণ দেখুন বাংলাদেশ ক্রিকেট দল একেবারে সাহসী একটা সিদ্ধান্ত নিয়েছে, তাদের একটা বিশ্বকাপ মিস গেলে কিছুই হবে না, আমরা বলছে মঈন আলী। মঈন আলী বলেন বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ খেলার যোগ্যতা রাখে, কারণ তারা তাদের যোগ্যতা দিয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করছে। এবং বাংলাদেশ ভাই একটা রেকর্ড করে ফেলছে, তারা শুধুমাত্র একজন প্লেয়ারের জন্য বিশ্বকাপ বয়কট করছে। এবং দেখুন এই বিশ্বকাপে অনেক মানুষ চান্স পায় না খেলার জন্য, দেখুন বাংলাদেশ এখন চান্স পেয়েও তারা বিশ্বকাপটা খেলবে না। দেখুন বাংলাদেশ এখন কত বড় মনে একটা পরিচয় দিয়েছে, মোস্তাফিজকে অপমান করছে বলে তারা এখন বিশ্বকাপে বয়কট করছে। এবং দেখুন আইসিসি বর্তমানে বাংলাদেশের পক্ষে কোনো সিদ্ধান্ত দিচ্ছে না, কারণ কি জয় শাহ এখন যদি বাংলাদেশ ভেন্যু চেঞ্জ করে তাহলে তিনি বাংলাদেশের কাছে হেরে যাবে, তার জন্যই বাংলাদেশ ভেন্যু চেঞ্জ করতেছে না এই জয় শাহ। এই দেখুন জয় শাহ তিনি ক্রিকেটটাকে এখন নষ্ট করে দিচ্ছে, তিনি ভাই ক্রিকেট খেলার সাথে একেবারে রাজনীতি মিশিয়ে ফেলছে। জয় শাহকে এখান থেকে পদত্যাগ করা দরকার, কারণ তিনি যেটা শুরু করছে সেটা একেবারে অন্যায় শুরু করছে। বাংলাদেশকে তারা বিশ্বকাপ থেকে বাদ দিয়ে একেবারে ভুল করছে। মঈন আলী বলেন বর্তমানে ভারতের যে নিপা ভাইরাস ছড়িয়েছে সেটা একেবারে ভালো হচ্ছে, কারণ বাংলাদেশ তো ওয়ার্ল্ড কাপকে বয়কট করছে এবং পাকিস্তান ওয়ার্ল্ড কাপ বয়কট করার সিদ্ধান্ততে মুখে আছে, কারণ তারা শুধুমাত্র সরকারের অপেক্ষা আছে। সরকার এখন যেটা সিদ্ধান্ত নেবে পাকিস্তানের প্লেয়াররা তারপর তারা সেটা মেনে নেবে, তারা সেটা বলছে। এবং দেখুন ইংল্যান্ড ক্রিকেট দল তারা এখন ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে যাবে না শুধুমাত্র নিপা ভাইরাসের কারণ। এবং দেখুন মঈন আলী বলছেন বাংলাদেশ ক্রিকেট দলকে এইভাবে অন্যায়ভাবে বাদ দেওয়া কখনো উচিত নয়, কারণ তারা তাদের যোগ্যতা দিয়ে বিশ্বকাপে চান্স পেয়েছে। এবং দেখুন বাংলাদেশ শুধু বলছিল আমাদের ভেন্যু সরাইলে আমরা বিশ্বকাপ খেলতে পারি, তারা বলছে আমাদের ভেন্যু লাগবে এখন শ্রীলঙ্কা, কিন্তু আইসিসি ক্লিয়ার করে বলছে এখন আমাদের ভেন্যু সরানো একেবারে সম্ভব না, এখন আমাদের বিশ্বকাপ একেবারে কাঠগড়া চলে আসছে। দেখুন জয় শাহ তিনি চাইলেই পারতো বাংলাদেশ ভেন্যু চেঞ্জ করলে তাহলেই সব কিছু সমাধান হয়ে যেত এবং বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারতো, তাহলে এত সমস্যা কখনো হতো না। দেখুন সব ঝামেলা বাধাইছে বিসিসিআই, আইসিসি, জয় শাহ। জয় শাহ তিনি ক্রিকেটটা এখন নষ্ট করে দিছে। আর মঈন আলী বলছে ইংল্যান্ড ক্রিকেট দল এখন বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না।